Class two এর ইংলিশ পৃষ্ঠা দুই ও তিনের সমাধান। এতে আছে warm up, stand in a circle and play the game. Hello, follow the instruction of your teacher. মানে খেলাটি খেলো বৃত্ত আকারে, কিন্তু তোমার টিচার মানে টিচারের নির্দেশ অনুযায়ী খেলাটি খেলো। এই যে দেখা যাচ্ছে বাচ্চারা খেলতিছে, সেটা তার টিচারের নির্দেশ অনুযায়ী খেলতে হবে। এখন বিতে আছে listen to the conversation conversation between the two student. Fatiha, two student মানে দুইজন ছাত্র এবং ছাত্রী, এই যে ছাত্র ছাত্র এবং ছাত্রী, ফাতিহা অ্যান্ড অসীম, এই যে ফাতিহা এবং অসীম। Then listen and repeat, listen and repeat মানে কথোপকথনগুলো রিপিট মানে পরবর্তীতে বলো, উত্তর দাও। ফাতিহা, এই যে ফাতিহা, আর অসীম, এই যে অসীম। ফাতিহা ফাতিহা বলছে গুড মর্নিং মানে শুভ সকাল। What's your name please মানে তোমার নাম কি। অসীম, এই যে অসীম উত্তর দিচ্ছে ফাতিহাকে গুড মর্নিং মানে শুভ সকাল। My name's Asim, আমার নাম অসীম। এখন এই যে ফাতিহা, ফাতিহা আনসার দিচ্ছে thank you মানে ধন্যবাদ তোমাকে। Where do you live Asim মানে অসীম তুমি কোথায় বাস করো বা কোথায় থাকো। অসীম অ্যান্সার দিচ্ছে I live near the town hall. Near, near মানে নিকটবর্তী, আই মানে আমি, লিভ মানে বাস করা, টাউন মানে শহর। অসীম বলছে I live near the town hall মানে আমি নিকটবর্তী একটি টাউন মানে শহর, হলি একটি জায়গার নাম, হলি শহরে থাকি। How about you, এবং তুমি কোথায়? অসীম ফাতিহাকে বলছে এবং তুমি কোথায়? ফাতিহা বলছে I live in Kulipara, মানে আমি থাকি কুলিপাড়া। অসীম অসীম বলছে Oh that's quite far away, মানে অসীম বলছে Oh that's quite far away, মানে ও এটা অনেকটাই দূরে, মানে এই যে টাউন হলিতে যেখানে থাকে সে, সেখান থেকে তার বাসাটা অনেকটাই দূরে, এই কুলিপাড়াটা এই হলি হলি জায়গাটার থেকে অনেকটাই দূরে, সেটাই অসীম বলল। এখন চলে আসি তিন পৃষ্ঠায়। সিতে আছে Listen and repeat use, use মানে ব্যবহার করো, ইয়োর মানে তোমার, ইনফরমেশন মানে তথ্য, ইন the blanks মানে এই শূন্য স্থানে তোমার ইনফরমেশনগুলো পূরণ করো, দাও তথ্যগুলো। হ্যালো দেয়ার, এখানে আছে হ্যালো, তো এখানে আমরা আমাদের তথ্যগুলো দিব। এখানে আছে I am, I am কি আমার নাম, I am আমরা লিখতে পারি এই যে Dipa, D I D I P A Dipa, I am Dipa. What's your name, এখানে আমরা লিখতে পারি your, Y O U R your name. I am Dipa, আমার নাম দীপা। What is your name, তোমার নাম কি? মেয়েটা বলছে ছেলেকে যে তোমার নাম কি। এখন ছেলেটা বলছে my name is Dipta, এই যে D I P Deep T O Dipta, my name is Dipta, আমার নাম দীপ্ত। এখন ও প্রশ্ন করছে Where do you live, তুমি কোথায় বাস করো? এখন দীপ্ত অ্যান্সার দিচ্ছে I live in, এখানে আমরা আমাদের তথ্য ব্যবহার করব, এখানে যা আছে সেটা না করলেও হয়। আমরা লিখতে পারি I live in মানে আমি থাকি, এই যে K U L I Kulipara, P A R A Kulipara, আমি থাকি কুলিপাড়া। এখন ডিতে আছে Complete the conversation below, মানে শূন্যস্থানটি পূরণ করো। এখানে আছে Good morning, what is your name.
শুভ সকাল, তোমার নাম কি? এখন বিতে আছে গুড মর্নিং মানে শুভ সকাল। মাই নেমস, আমরা এখানে আমাদের নাম লিখব। মাই নেমস আমরা লিখতে পারি Lipi, L I P E, Lipi. এখন শুভ সকাল, my name's লিপি, আমার নাম লিপি। এখন এ বলছে, এই এটাই বলছে একটা নাম মনে করো, এ বলছে thank you, ধন্যবাদ। অ্যান্ড হোয়ার do, এখানে কি বলবো, where do you live, where do you live, মানে যেহেতু প্রশ্ন করছে এটা প্রশ্ন হবে যে হোয়ার do, আমরা যদি এখানে ঠিকানা লিখি যে আমি কুলিপাড়ায় বাস করি, তাহলে কি এরা, এটা তো উত্তর হয়ে গেল, সেজন্য এটা প্রশ্ন, আমরা এখানে প্রশ্ন লিখব যে and where do you live, মানে তুমি কোথায় বাস করো, you Y O U live, তুমি কোথায় বাস করো। এখন এই বি নামক ব্যক্তিটা অ্যান্সার দিচ্ছে I live in dash, মানে আমরা সেখানে বাস করি। আমরা কি লিখতে পারি, I live in, আমরা আই আমরা I live in, এই যে এই H A double L Holly Para লিখতে পারি, P A R A Para, I live in Holipara, আমরা হলিপাড়ায় বাস করি, এটা লিখতে পারি, এটা অ্যান্সার। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।